সমালোচকরা দীর্ঘদিন ধরে জামায়াতের বিরুদ্ধে অভিযোগ করেছিল তারা হিন্দু বিদ্বেষী, নারী বিদ্বেষী। এখন সেই সমালোচনার মুখে যেন চুনকালি দিচ্ছে জামায়াত ইসলামী। প্রথমবারের মতো জামায়াত হিন্দু প্রার্থীকে এমপি মনোনয়ন দিচ্ছে। এটা শুধু একটা মনোনয়ন নয়, এটাই প্রমাণ করছে জামায়াতের ভেতরে বড় ধাক্কায় চলছে রাজনৈতিক রূপান্তর। আর সেই রূপান্তরের কেন্দ্রবিন্দুতে আছেন বাবু কৃষ্ণ নন্দী। তিনি খুলনার ডুমুরিয়া উপজেলা জামায়াতের হিন্দু কমিটির সভাপতি। খুলনার ডুমুরিয়া থেকে উঠে আসা বাবু কৃষ্ণ নন্দী 2003 সাল থেকেই সাংগঠনিকভাবে যুক্ত জামায়াতে। কিন্তু আগে কখনো মনোনয়ন পাওয়ার প্রশ্নই ছিল না, কারণ জামায়াতকে নানা কারণে বিগত সরকার কোণঠাসা করে রেখেছে। 24-এর পর রাজনৈতিক বাস্তবতা বদলেছে। এখন দল বলছে ইসলাম ধর্মাবলম্বী না হলেও যোগ্য প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে। জামায়াতের এই পরিবর্তনের কেন্দ্রীয় প্রতীক হয়ে উঠছেন কৃষ্ণ নন্দী। তিনি এমন এক মুখ যিনি এখন খুলনা ১ আসনে সবচেয়ে আলোচিত নাম। সারা দেশে তাকে নিয়ে চলছে তোলপাড়। খুলনা ১ আসনটি মূলত হিন্দু অধ্যুষিত একটি আসন। দাকোপে 54% আর বটিয়াঘাটায় প্রায় 28% হিন্দু ভোটার। 1991 সাল থেকে এই আসন ধরে রেখেছে আওয়ামী লীগ। বিএনপি এখানে কখনো দাঁড়াতে পারেনি। জামায়াতের 1996 সালে এই আসনে প্রার্থী দিয়েও পেয়েছিল মাত্র 2000 ভোট। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ অবস্থায় এই আসনে চমক দেখাতে চায় জামায়াত। খুলনা ১-এ প্রথমে প্রার্থী করা হয়েছিল উপজেলা আমির শেখ আবু ইউসুফকে। তিনি প্রচারও শুরু করেন, কিন্তু হঠাৎ দেখা যায় দলের বড় বড় সভায় হাজির হচ্ছেন কৃষ্ণ নন্দী। নেতৃত্ব তার দিকে ঝুঁকে পড়ছে। আসনের প্রভাবে হিন্দু ভোট আর কৃষ্ণের ক্যারিশমা দুটি মিলিয়ে জামায়াত তাকে গেম চেঞ্জার হিসেবে দেখেছে। এ কারণেই দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু কৃষ্ণ নন্দীকে আসনটি থেকে এমপি বানাতে চায় জামায়াত, গড়তে চায় শক্তিশালী ঘাঁটি। আর কৃষ্ণ নন্দীকে এই আসনে বিবেচনার অন্যতম বড় কারণ হল তিনি হিন্দু সমাজে গ্রহণযোগ্য একজন ব্যক্তি। তাছাড়া জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ারের সঙ্গে কৃষ্ণ নন্দীর রয়েছে দীর্ঘদিনের ঘনিষ্ঠতা। পরওয়ারের সমাবেশে হিন্দু জনগোষ্ঠীর অংশ নেওয়ার নেপথ্য কারিগর ছিলেন কৃষ্ণ নন্দী। ব্যবসা, সাংগঠনিক কাজ, সম্পর্ক সব মিলিয়ে তিনি এখন দলটির বিশ্বাসযোগ্য হিন্দু মুখ। উপজেলা আমিরকে বাদ দিয়ে এক হিন্দু নেতাকে সামনে আনার এই সিদ্ধান্তের মাধ্যমে এটা পরিষ্কার যে জামায়াত এবার তাদের বিরুদ্ধে চলা সব প্রোপাগান্ডার বিরুদ্ধে কঠিন জবাব দেওয়ার প্রস্তুতি নিয়েই মাঠে নেমেছে। আজকের বাস্তবতায় জামায়াতের এই পরিবর্তন শুধু কৌশল নয়, এটা পুরো নির্বাচনী রাজনীতির একটি নতুন সংকেত। হিন্দু অধ্যুষিত এলাকায় যদি জামায়াত গ্রহণযোগ্যতা বাড়ায়, এটা হবে তাদের জন্য সম্পূর্ণ নতুন ভোটব‍্যাংক। ইসলামী দল হয়েও হিন্দু প্রার্থী, এই ন্যারেটিভ ব্রেকিংয়ের ঘটনা তরুণদের মধ্যে আলোচনার জন্ম দিচ্ছে।
আওয়ামী লীগ বিএনপির বিকল্প হিসেবে সবচেয়ে শক্তিশালী দল হিসেবে আবির্ভূত হচ্ছে জামায়াত। জামায়াত আগামী নির্বাচনে বৌদ্ধ, খ্রিস্টান ও পাহাড়ি জনগোষ্ঠীকেও দল থেকে মনোনয়ন দিতে পারে। দলটি মনোনয়নের সেই তালিকায় আরও কি চমক রাখছে তা কয়েক সপ্তাহের মধ্যেই পরিষ্কার হবে। তবে এই মুহূর্তে বাবু কৃষ্ণ নন্দীর মনোনয়ন বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করে দিল। দর্শক, আপনি কি মনে করেন সকল ধর্ম, বর্ণ, শ্রেণী পেশার মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছে জামায়াত? আপনার মূল্যবান মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। আর দেশ রাজনীতি নিয়ে নিয়মিত বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন।